এসপিএল সিজন 7 রাজনগরে অনুষ্ঠিত হচ্ছে একটি ক্রিকেট লিগ। এখানে অনেক বড় বড় যে সমস্ত টুর্নামেন্ট হয়ে থাকে, সেই সমস্ত সেভাবেরই আয়োজন আমরা এখানে দেখি। আমাদের ধলাইয়ের মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাস, তিনি আজ এখানে পতাকা উত্তোলনের মাধ্যমে সে খেলার শুভারম্ভ করেন। উল্লেখ করছি, দেশ জুড়ে চলছে ক্রিকেট নিয়ে বিতর্ক। বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়া হয়েছে কেকেআর দল থেকে। সামনেই রয়েছে টি20 ওয়ার্ল্ড কাপ। সে নিয়ে ভারত আর বাংলাদেশের যেটা একটা দ্বন্দ্ব শুরু হয়েছে, বাংলাদেশ ঠিক এ সময়ে উল্লেখ করছে তারা ভারতে এসে সেই টি20-র যে সমস্ত ম্যাচ রয়েছে সেটা তারা খেলবে না। তো সেই বিতর্কের মধ্যেও কিন্তু আজ এখানে শুরু হয়েছে এসপিএল সিজন 7। কিন্তু প্রথম খেলা আজকে থেকে শুরু হয়েছে। তো খেলা শুরুর আগে সর্বপ্রথম এখানে আমরা দেখি অসমের নয়, সমস্ত দেশের গর্ব প্রয়াত শিল্পী জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। আর ঠিক এ সময় আমরা এখানে দেখছি যিনি যে এসপিএল সিজন 7 যেটা, এটার যে আয়োজন, এবছর মোট কতটি দল আর কোন নিয়মে খেলা হচ্ছে সে সম্বন্ধে আপনার কাছ থেকে জানতে চাইছি।
আমি এই কথা বলতে হলে কিছু পিছন থেকে আসতে হবে।
হ্যাঁ।
2016 ইংরেজি আমাদের প্রথম এসপিএল শুরু হয়েছিল ফাউন্ডার সুফিয়ান আহমেদের হাত ধরে। তখন ছিলেন ফাউন্ডার প্রেসিডেন্ট আকমল হোসেন বড়ভূইয়া। সে সময় প্রথম বছর কিন্তু এই সিঙ্গেরহাওর এলাকায় 5টি টিম দিয়ে কোনো নিলাম ছাড়াই একটা টুর্নামেন্ট হয়েছিল। তার নেক্সট ইয়ার চিন্তা করা হলো যে সুফিয়ান আহমেদ চিন্তা করলেন যে আইপিএল এর দাসে একটি খেলা দিতে হবে। আমাদের দক্ষিণ শিলচরে কোনো খেলা এরকম হয় না, তো আইপিএল এর দাসে আমরা একটা খেলা শুরু করব। সুফিয়ান আহমেদ বলতে গেলে ক্রিকেটের বিষয়ে অনেক জ্ঞান রয়েছে ওনার, তাই এই ওনার সিদ্ধান্তের উপরে আমরা নির্ভর করে আইপিএল এর দাসে একটা খেলা শুরু করলাম। অর্থাৎ দ্বিতীয় বছর, প্রথম বছর উইদাউট নিলাম, দ্বিতীয় বছর আমরা নিলাম করলাম। 2500 টাকা ছিল একটা এন্ট্রি ফিস, তখন ছিল 5টা টিম।
এন্ট্রি ফিস। আচ্ছা।
আমাদের এখানে লোকাল 7 জন প্লেয়ার খেলেছেন সেই সময় 2017 ইংরেজিতে।
আচ্ছা।
কিন্তু বাইরাগত তিনজন নিয়ে, চারজন নিয়ে আমরা প্রথম লিগ শেষ করেছি। তারপরে এটা যেতে যেতে আজকে আমাদের এসপিএল সিজন 7, যেটাতে কিন্তু 8টি টিম অংশগ্রহণ করেছে।
হ্যাঁ। এবছর কতটি দল রয়েছে? এবছর?
অংশগ্রহণ তো অনেক টিম করার ইচ্ছা, ইচ্ছে প্রকাশ করেছে, কিন্তু আমরা দিতে পারি না।
আচ্ছা।
আমাদের খেলাটা আইপিএল এর দাসে, আইপিএল এ ছিল 8 টিম, 10 টিম এরকম, এবছর কিন্তু গত বছর 10 টিম হয়েছে। সেই হিসাবে আমরা 8টি টিম নিয়ে আমাদের এসপিএল সিজন 7 শুরু করেছি।
আচ্ছা।
এইখানে ওই যে 2500 টাকার কথা বলেছি, আজকে আমাদের এন্ট্রি ফিস 40,000 টাকা।
আচ্ছা।
তারপরেও আমার প্রত্যেকজন প্লেয়ারের ফিস রয়েছে, যেটা মালিকের পকেট থেকে যাবে।
আচ্ছা।
এই কথা আমি এই জন্য বলছি, ওই সময় 2500 টাকা আমরা পুরা টুর্নামেন্ট শেষ হয়ে কাভার হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এবছর একটা টিমের কম পক্ষেও 1 লাখ টাকা খরচ যাবে, কম করে হলো, কোনো টিমের আরো বেশি যাবে।
আচ্ছা, সর্বোচ্চ যে মানে প্লেয়ার এখানে দেখেছি আমরা অকশনের মাধ্যমে প্লেয়ার ক্রয় বিক্রয় হয়েছে, তো সর্বোচ্চ দাম উঠেছিল একজন প্লেয়ারের কত টাকা পর্যন্ত? যিনি সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন ওই খেলোয়াড়ের নাম কি আর কত দামে বিক্রি হয়েছেন তিনি?
দক্ষিণ ধলাইয়ের ফেমাস প্লেয়ার ফখরুল ইসলাম লস্কর, উনি কিন্তু হ্যালো কিডস টিম ওনাকে 25,000 টাকা দিয়ে ক্রয় করেছে। আমাদের 50,000 টাকা মূল্য ছিল, যে 50,000 টাকা দিয়ে আপনি 16 জন প্লেয়ার কিনতে হবে। এর মধ্যে হ্যালো কিডস কিন্তু ওনার জন্য 25,000 টাকা খরচ করেছে একজনের জন্য।
একজনে 25,000 টাকা খরচ করে দিয়েছে।
আর সর্বনিম্ন 150 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
তো একটা কথা উল্লেখ করতে চাইছি, আমরা এখানে কিন্তু সম্পূর্ণ একটা শহীদ ইতিমধ্যে যে বিষয়টি উল্লেখ করেছে, আইপিএল এর যেটা ধাঁচ, সে ধাঁচে কিন্তু তারা এখানকার এই প্রতিযোগিতা আয়োজন করে। সর্বাগ্রে বলে রাখি, ঠিক এ সময় এখানে আমাদের ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস এখানে কথা বলে গিয়েছেন। উনার সম্মুখে কিন্তু একটা বিষয় আমরা দেখি, গত বছর এই মাঠে আমরা এসেছিলাম, সেখানে এসেছিলেন আমাদের অঞ্চলের সাংসদ, এখানে এসেছিলেন পরিমল শুক্লবৈদ্য। উনার কাছে আমরা দাবি রেখেছিলাম যে এত অঞ্চলে খেলার মাঠ নেই। আমি উল্লেখ করছি, ঠিক এ সময় আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাসের সম্মুখে কিন্তু এই বিষয়টি তুলে ধরা আমাদের উচিত ছিল। যদিও সময় স্বল্পতার কারণে ইতিমধ্যে নিহার রঞ্জন দাসের যে বক্তব্য, সেই বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তিনি একটা বিষয় সুস্পষ্টভাবে উল্লেখ করছেন, প্রতিযোগিতা না হলে প্রতিভা বেরিয়ে আসে না। তো আমার এখানকার যে সমস্ত গ্রামীণ এই আজকে শহীদের মতো বা এত অঞ্চলের যারা উদ্যমী, তারা কিন্তু একটা একটা প্রয়াস নিয়েছে। এভাবে প্রয়াস থেকে আমাদের এত অঞ্চলে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাগুলোর বিকাশ ঘটে। আর আমরা দেখেছি ইতিমধ্যে শহীদ সে কথাটি উল্লেখ করেছে, 25,000 টাকা মূল্যে একজন খেলোয়াড়কে ক্রয় করা হয়েছে। একটা টিমের মালিকের হাতে 50,000 টাকা তাকে, সেখানে একজনকে ক্রয় করতে তারা 25,000 টাকা খরচ করে নেয়। তো এই ঠিক গ্রামের মধ্যে প্রত্যন্ত অঞ্চল, দেশের শেষ সীমান্ত আমি উল্লেখ করি অনেক সময়, দেশের শেষ সীমান্ত আমি এজন্য উল্লেখ করি, আমাদের থেকে মায়ানমারের সীমান্ত বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখানে আমাদের দেশের শেষ সীমান্ত 300 কিলোমিটার বা 350 কিলোমিটারের মধ্যে পড়ে। আর অসম রাজ্যের একদম শেষ প্রান্ত, যেটা মিজোরামের বর্ডার থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার দূরত্বে আমরা রয়েছি। তো এ ধরনের একটি প্রত্যন্ত অঞ্চলে থেকেও যে এভাবে একটি প্রয়াস নেওয়া যায়, এভাবে একটি আয়োজন করা যায়, সেটা দেখিয়ে দিয়েছে ব্রাইট স্টার ক্লাব। আমরা উত্তরোত্তর ব্রাইট স্টার ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করছি, আর এত অঞ্চল থেকে প্রতিভা বেরিয়ে আসবে সেই কামনা করছি। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি রাজীব, ক্যামেরায় ছিল সীতু হাসান। সবাইকে ধন্যবাদ।
আমি একই সঙ্গে আপনাদেরকে বলছি, এই ক্রিকেট ছাড়া অন্যান্য খেলাধুলায় আমরা অনেক পিছিয়ে আছি, অনেক পিছিয়ে আছি। আমরা দেশের নাগরিক হিসেবে যদি আমরা মনে করি আমরা পিছিয়ে থাকবো না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের দেশকে আমরা সম্মানিত করব, তখন কি করতে হবে? তখন এভাবে অন্যান্য ইভেন্টস যেগুলো আছে, অ্যাথলেটিক্স থেকে শুরু করে ফুটবল যেগুলো শুরু করে, এগুলোর ব্যবস্থাও করতে হবে। কারণ প্রতিযোগিতা ছাড়া প্রতিভা তৈরি হয় না। প্রতিযোগিতা যখন হবে তখন এই যে লুকিয়ে আছে প্রতিভাগুলো, এই প্রতিভাগুলো অংশ নেবে, তাদেরকে তখন আমরা আইডেন্টিফাই করব, তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা সরকার করবে, তখন একদিন আমরা আরো ভালো পজিশনে যাব। এই কাজ আমাদের করতে হবে।
কোনো রান দিয়ে কোনো উইকেট পাননি।
একটা কথা বলবো তোমাকে, এটা কিন্তু প্রত্যন্ত অঞ্চল, গ্রাম, আর অসমের শেষ প্রান্ত।
যেটা ইকোনমিক বল করেছেন পুষ্পক মিশ্র, এক ওভার থেকে 14 রান দিয়েছেন। কিন্তু ভালো বল ছিল।
যদি দেশের সীমান্ত বলি তাহলে 300 কিলোমিটার বা তার কাছাকাছি গেলে আমরা মায়ানমার পৌঁছে যাই, এরকম একটি জায়গায়।
তো 6 ওভার শেষে দলের 61, খেলার উইকেটের অবস্থা। মাইক্রোফোনে আবারও পরিবর্তন, আমন্ত্রণ জানাচ্ছি হবিবুল লস্কর।
আর গ্রাম্য ভাষায় যদি বলি নেরাউলি, এভাবে একটি মাঠ।
ধন্যবাদ আবুল লস্কর। সুপ্রিয় দর্শক বৃন্দ, এসপিএল 7 এর আজকে ক্রিকেট রাজনগরের এই নানাজি গ্রাউন্ডে এসপিএল বা ক্রিকেটের যে মেলা, সেটা কিন্তু এই মুহূর্তে চলছে।
আর তারা যেটা চিন্তা করেছে বা যে ধরনের আয়োজন করেছে সেই আয়োজন আর এই যে গ্রামীণ যেটা খেলা, সেটা নিয়ে তুমি কি বলবে?
উদ্বোধনী ম্যাচ আজকে Ender enterprise এবং সানরাইজের মধ্যকার match অত্যন্ত উত্তেজনাকর উত্তেজক ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
First of all, I thanks all the member of the organizing committee. তারা এখানে যে আমি দেখছি আইপিএল এর আদলে যেভাবে এসপিএল টুর্নামেন্টের সূচনা হয়েছে, এখানে ভিন্ন শুধু মাঠ, বাকি সবকিছু একেবারে আইপিএল এর আদলে তারা সাজিয়েছে।
একথা জরুরি বলছি, শেয়ার করলেন এবং বল অফসাইড দিয়ে চলে যাচ্ছে এবং স্বাচ্ছন্দ্যের সাথে ব্যাটসম্যান একবারের মতো প্রান্ত বদল করলেন এবং একটি রান সংগৃহীত হলো।
যদিও বা মাঠটা অনুপযোগী, কিন্তু তারা চেষ্টা করে মাঠটা উপযোগী করে তুলেছে।
এবং এই রানের সুবাদে দুই বেড়ে দাঁড়ালো 65, 2 উইকেটের বিনিময়ে খেলা ইতিমধ্যে 6.1 ওভারের খেলা শেষ হয়েছে।
যদি একটা মাঠ হয়ে যেত তখন কিন্তু আমরা চিনতে পারতাম না যেটা আইপিএল না এসপিএল চলছে।
অর্থাৎ অত্যন্ত ভালো রান রেট আজকে হবে এবং ধীরে ধীরে কিন্তু প্রথমবার মতো যে ক্রিকেট সেটা কিন্তু তার রং পাল্টায় এবং সেটা কিন্তু হচ্ছে।
শুধু মাঠটাই মানে আইপিএল থেকে ভিন্ন, অনুপযোগী, যেটা অবশ্য অর্গানাইজারদের দোষ নয়, যেহেতু এখানে ভালো একটা মাঠ নেই। তো যখন ভালো একটা মাঠ তারা পেয়ে যাবে এই অঞ্চলে, আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, আর আজকে আমি এখান থেকেও আওয়াজটা তুলছি যাতে এখানে একটা মাঠ হয়।
এই মাঠে কিন্তু ধীরে ধীরে কিন্তু এই রান অথবা উইকেট সেটা কিন্তু বোঝা যাচ্ছে এবং ব্যাটিং বান্ধব উইকেট সেটা কিন্তু রানাজি গ্রাউন্ডে সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে।
মাঠ হলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে যেভাবে বিজ্ঞাপন লাগিয়ে তারা মাঠটা তৈরি করেছে, সেখানে আপনি কি কোনো তফাৎ পেয়েছেন?
কারণ ব্যাটাররা কিন্তু অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু ব্যাট করছে এবং রান বাড়ছে, বড় শটও নিচ্ছেন এবং দেখে শুনে খেলে যাচ্ছেন অভিজ্ঞ
তাদের কসরত মানে যতটুকু করার ততটুকু তারা করেছে। যেমন এখানে শহীদ সুফিয়ানরা যেভাবে এটা সাজিয়েছে, এবং এ নিয়ে আমার মনে হয় সপ্তম টুর্নামেন্টটা হচ্ছে ওই নানাজি গ্রাউন্ডে।
ব্যাটার রাহুল বলবুলিয়া। এবং যে চারের মধ্যে আবারও কিন্তু একবারের মতো জায়গা বদল, আরো একটি রানের সংযোজন।
এসপিএল কত নম্বর? সপ্তম। তো একে একে তারা 7টা সফলভাবে এখানে অর্গানাইজ করেছে, তো তাদেরকে তো আমি ধন্যবাদ জানাবোই।
স্কোর বেড়ে দাঁড়ালো 69, 2 উইকেটের বিনিময়ে।
আর যদিও বা আমরা এই এতদ অঞ্চল প্রত্যন্ত অঞ্চল পিছ পড়া, কিন্তু আপনি নিশ্চয় জানেন, যেহেতু এতদ অঞ্চলের একজন সন্তান আপনি, তো নিশ্চয় জানেন এখানে অনেক প্রতিভা ছিল আগে, কিন্তু বর্তমান যুগে সেই ডিজিটাল যুগে, মোবাইল যুগে আমরা সবকিছু কিন্তু হারিয়ে ফেলেছি।
রাজীব বর্মন দুর্দান্ত রান প্যাভিলিয়নে ফিরলেন। তার পূর্বে কিন্তু 14 বল থেকে 20 রানের একটা অনুপম ইনিংস খেলেছেন, যার ইনিংসের মধ্যে 5টি চারের মার এবং একটি ছয়ের মার ছিল। তারপর হচ্ছে রাহুল বলুলিয়া এবং একজন 4 রয়েছেন এবং আবু হাসান, যিনি কিন্তু অত্যন্ত ব্যাটার হিসেবে ছিলেন, এবার কিন্তু আবারও জন্য আব্দুল মজিদ বলেকে তালুবন্দি করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে
তো এই মোবাইল যুগে, ডিজিটাল যুগেও যে তারা খেলাধুলার সাথে জড়িত রয়েছে, সেটা বলবো যে আমরা যত কিছুর সাথে জড়িত থাকি তার চেয়ে খেলার সাথে জড়িত থাকাটা উত্তম। আপনি টাকার পিছনে ছুটুন, তার চেয়ে উত্তম বলবো আপনার খেলার পিছনে ছোটা, খেলার সাথে জড়িত থাকা।
অক্ষত ব্যাটসম্যান রাহুল বড়ভূইয়া এবং অজয় সাহার,
কারণ দেখবেন আপনার কাছে কোটি টাকা লক্ষ টাকা আছে, কিন্তু সামান্য একটা মাথা বেদনা আপনার যদি হয় আর সেটা যদি অসহ্য যন্ত্রণা হয়, আপনি বলবেন যে এই দুনিয়া থেকে আমি চলে গেলেই ভালো, এরকম মনে হয়।
এবং এর সাথে রান এন্টারপ্রাইজের দলঘটনা যারা ছোট্ট 2 উইকেটের বিনিময়ে খেলা চলছে। ইতিমধ্যে সপ্তম ওভারে অর্থাৎ 6 ওভার 7 ওভারের খেলা পরিসমাপ্তি দিয়ে কিন্তু রবীন্দ্র রাহুল বড়ভূইয়া 10 বল থেকে 20 রানে রয়েছেন এবং 8 বল থেকে 3 রানে।
আপনার কোটি কোটি টাকার অলংকার আছে, আপনার কোটি কোটি টাকার সম্পত্তি আছে, কিন্তু শরীরে যদি সুখ না থাকে আপনি দুনিয়া ছেড়ে যেতে চাইবেন। উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন আমি যত শীঘ্র চলে যাব ততই ভালো, এমন মনে হয়।
তার ফিল্ডিং এ কার্পণ্যতার সাথে কিন্তু অজয় সাহা ব্যাটিং করে যাচ্ছেন।
কিন্তু একজন যদি খেলার সাথে নিজেকে জড়িত রাখে, শারীরিক কসরত করে, তো তার শরীরটা সুস্থ থাকবে, টাকা কমই থাকুক।
8 বল থেকে 3 রান টোটাল বার তিনি কিন্তু যেটা কিন্তু মোটেই কাম্য নয়, তথাপিও কিন্তু অজয় সাহারের মধ্যে সেই দক্ষতা রয়েছে।
তো আমার বাসায় যারা খেলার সাথে জড়িত এর চেয়ে উত্তম কোনো কিছু নেই।
যত সময় যাবে তত কিন্তু বল এবং ব্যাটের যে ব্যবধান সেটা কিন্তু
তো অত্যন্ত সুন্দর প্রাঞ্চল ভাষায় শাহরুল সে বিষয়টা উল্লেখ করেছে। আমি জানি না এখানে মাইক্রোফোনের সাউন্ডটা ঠিক কমেন্ট্রি বক্সের সম্মুখে থেকে আমরা তুলে ধরেছি, যদিও আমি কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো উল্লেখ করেছে সাহা ঠিক এ সময়ে। এটা কিন্তু প্রত্যন্ত অঞ্চল, আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম।
আবার সুন্দর
আর তার সাথে সাথে যারা কমেন্ট্রি করেছেন আরো একবার না বললে নয়, আমি সেই কমেন্ট্রি বক্সের একদম সম্মুখে থেকে এ যেটা ভিডিও সেটা তুলে ধরেছি।
কোনো রানের সৌন্দর্য
আর এখানে মিস্টার সাহার কাছে আমি আরো একবার যদি ছুটে যাই, সাহা, আমি সেই বিষয়টি উল্লেখ করছি যে এতদিন চলতে আমাদের যিনি বিধায়ক তিনি সেই কথাটি উল্লেখ করেছিলেন যে প্রতিযোগিতা না হলে প্রতিভা বেরিয়ে আসে না।
আবারও থেকে ফিল্ডিং হলো। আমরা সুযোগ নেই। আবার কিন্তু রাহুল বড়ভূইয়া স্ট্রাইকে রয়েছেন 10 বল থেকে 20 রানে একটি চারের মার এবং দুটি ছয়ের মার যার মধ্যে রয়েছে। আবারও প্রথম, আবার
হ্যাঁ, আমাদের দেশ 100 কোটি 150 কোটির উপরে মানুষের দেশ, আর সেখানে কিন্তু আমরা ক্রিকেট আমাদের দেশের সব থেকে বেশি মাতামাতি হয়।
হাঁকিয়ে দিয়ে বল বাতাসের মধ্যে, ফিল্ডারের হাতে কোনো সুযোগ নেই, ফিল্ডারদের মাথার উপর দিয়ে বল সুন্দর একটি ছয়ের মার এক্ষেত্রে হয়েছেন রাহুল বড়ভূইয়া।
অন্যান্য অ্যাথলেটিক্সে আমরা কেন পিছনে, সে বিষয়ে তোমার মতামত জানতে চাইছি।
কিন্তু আমি আগেই উল্লেখ করেছিলাম রাহুল বড়ভূইয়া যিনি কিন্তু প্রথমে কয়েকটি বল দেখলেন, তারপর অবশ্য নিজের সাবলীল খেলায় ফিরছেন।
আসলে সমস্যাটার কথা বলতে গেলে যে প্রথমে মাঠের অভাব বলবো, যে মাঠ নেই।
ইতিমধ্যে তিনটি ছয়ের মার রাহুল বড়ভূইয়ার ব্যাট থেকে, যিনি কিন্তু 11 বল থেকে 26 রানের রয়েছেন এই মুহূর্তে।
দ্বিতীয় হচ্ছে যে মাঠে আসার যে প্রবণতা বাচ্চাদের, আমরা জানি কি যে আমার বাচ্চা পড়াশোনা করবে, ডাক্তার হবে, সব গার্জিয়ানের একই লক্ষ্য, আমরা প্রেশার দিয়ে তাকে পড়াশোনা করাই, কিন্তু মাঠে যে তাকে পাঠাবো সেই উৎসাহ আমাদের অভিভাবকদের মধ্যেও নেই।
সপ্তম ওভারের খেলা পরিসমাপ্তি হয়েছে এবং দল পৌঁছেছে 77 রানে 2 উইকেটের বিনিময়ে।
কিন্তু আপনি জানেন না একটা বাচ্চা কি প্রতিভা নিয়ে এসেছে, হয়তো একটা মুরলি বাঁশি বাজিয়েও তার জীবনটা সে গড়ে নিতে পারে, বা ভালো গান জানলেও সে কিন্তু তার লাইফ করতে পারে, বা ধরুন ভালো ফুটবল খেললেও কিন্তু ন্যাশনাল স্টেট লেভেল খেললেও তার জীবনটা সে গড়ে নিতে পারে।
অত্যন্ত ভালো রান রেট এই মুহূর্তে 11 ওভার প্রতি 11 রান করে তাদের কিন্তু স্কোর হচ্ছে 3 রান।
কিন্তু অভিভাবকদের একটা ধারণা যে আমার ছেলে শুধু পড়বে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সে মাঠমুখী কেউ করতে চায় না।
কেউ নারায়ণপুরে তারা প্রথম এলে তারা প্রথমে ব্যাটিং করার সুযোগ পাচ্ছে এবং প্রথম দুই উদ্বোধনী ব্যাটার রাজীব বড়ভূইয়া এবং আবু হেদান বড়ভূইয়া তারা কিন্তু এই মুহূর্তে প্যাভিলিয়নে রয়েছেন এবং তারপর হচ্ছে অজয় সাহার এবং রাহুল বড়ভূইয়া এই মুহূর্তে এই ওভারে তো ক্রিকেট সোনালী মাঠের মধ্যে অক্ষত রয়েছেন।
আপনি যান পর্তুগাল যান, আপনি পশ্চিমী কান্ট্রিগুলোতে যান, সেখানে কিন্তু বাচ্চাকে স্কুলের আগে হাতে ধরে, যেভাবে হাতে ধরে আমরা বাচ্চাকে স্কুলে দেই, তারা কিন্তু মাঠে দেয়। এই প্রবণতা আমাদের এখানে নেই। যেমন বাল্যকালে আমাদেরও ছিল যে আমি শুধু অভিভাবকদের কথা বলছি না, যেটা আমাদের টেন্ডেন্সি, আমার বাবা মাও কিন্তু খেলাতে যেত তখন অনেক মানে কষ্ট হয়েছিল। অনেক সময় বন্ধুরা এসে রাস্তায় সিঁড়ি দিচ্ছে, শীষ দিচ্ছে যে আমাকে বের করার জন্য, কিন্তু বাবার কাছে উনি যেতে দিচ্ছেন না।
স্কোরবোর্ডে 77 রান রয়েছে, 2 উইকেটের বিনিময়ে অষ্টম ওভারের খেলা প্রগতিতে। বোলিং এ পরিবর্তন চিরঞ্জন দেখতে পাচ্ছি
তো ইশারা সিগন্যাল করতে হয়েছিল, তোমরা সরো আমি আসছি, একটা লাইন করে আসবো, এরকম করতে হয়। তো আমি সব অভিভাবকদের বলবো পড়াশোনার পাশাপাশি তার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভায় তাকে ছেড়ে দেওয়া উচিত।
কোনো বিকল্পের রান নয়। হয়তো ব্যাটার অজয় সাহা হাঁকিয়েছিলেন কিন্তু
হয়তো হে পড়াশোনায় কমজোর, কিন্তু তার মধ্যে অন্য একটা প্রতিভা থাকতে পারে, খেলাধুলায় সে ভালো হয়ে যেতে পারে।
ব্যাটে বলে সংযোগ করাতে পারেনি, কোনো বিপদ নয়, কোনো রান নয়। রান সংখ্যা যাচ্ছিল তাই অর্থাৎ 77 2 উইকেটের বিনিময়ে পঞ্চম ওভারের খেলা প্রগতিতে রয়েছে।
তো আমরা সব ফিল্ডে তাকে ছেড়ে দেওয়াটা উচিত। সব অভিভাবকদের কাছে এটাই বলবো। তো মূলত অভিভাবকদের একটা দোষারোপ আমি বললাম।
অজয়
আর আজকের দিনে মোবাইলের যেটা
আবারও কিন্তু বল বাতাসের মধ্যে খানিকটা বিপদ এবং হলো অজয় সাহার পুরোপুরি ব্যর্থ
যে সমস্যা, সব বাচ্চারা আপনার মোবাইল নিয়ে থাকে, সব সময় বিজি থাকে, গেমস গুলো এসে গেছে মোবাইলে। তো আপনি দেখছেন আজকালকের যে ফ্যামিলির যে বাচ্চাগুলা প্রায় আমরা দেখি মোটা।
এবং পুরোপুরি ব্যর্থ মনে হচ্ছে।
তো আজকে থেকে আপনি চিন্তা করেন 20 বছর 30 বছর পরে আমরা স্থূলকার দেহের বাচ্চা পাবো, ডায়াবেটিস আসবে, এই আসবে, সেই আসবে।
10 বল থেকে মাত্র 4টি রান নিয়ে কিন্তু প্যাভিলিয়নের পথে অত্যন্ত দক্ষ একজন ব্যাটসম্যান আজ কিন্তু নিজের ইনিংসকে দীর্ঘায়িত করতে পারেন।
তো এখান থেকে আমাদের সতর্ক হতে হবে। কিন্তু এই প্রয়াসটা এই যে এসপিএল অর্গানাইজার যারা তারা করেছে, মাঠমুখী করা, এটা একটা বাচ্চাদের মধ্যে খেলাধুলার যে এখান থেকে হয়তো নাও যেতে পারে, কিন্তু তাদেরকে মাঠমুখী করার একটা প্রয়াস, তাদেরকে তো ধন্যবাদ জানাতেই হবে।
তৃতীয় উইকেটের পতন হয়েছে। ধীরে ধীরে কিন্তু দলের উপর কিছুটা প্রেশার হচ্ছে। ছোটার বার উইকেট ইতিমধ্যে প্রায় অর্ধাংশ পরিসমাপ্তি হয়েছে। 7 ওভার 2 বলে খেলা পরিসমাপ্তি হয়েছে।
তো আরো যেগুলো মাঠ আছে, যেমন বাগা রাজীব গান্ধী স্পোর্টস গ্রাউন্ড আছে, সেখানেও আমরা আয়োজক সংস্থা যদি করে, বা আপনার ইসলামাবাদেও যদি এরকমের আয়োজন করা হয়, মানে গ্রামে গলিতে যেখানেই হোক আমরা যদি আয়োজন করি, তো আমরা বাচ্চাদের মাঠমুখী করতে পারবো।
3 উইকেট তাদের হাউসে প্যাভিলিয়নে এবং স্কোরবোর্ডে 77 রান, অর্থাৎ এই ওভার প্রতি তাদের 10.5 অর্থাৎ 10.5 করে ওভার প্রতি রান হচ্ছে। বিশ্বরঞ্জন দাস আবারও ব্রেক নেই প্রথম হয়েছেন। অজয় সাহার একজন দক্ষ ব্যাটার প্যাভিলিয়নে ফিরালেন।
অভিভাবকদের পাশাপাশি আমাদেরও কিছু প্রচেষ্টা করা উচিত।
আবারও প্রস্তুত নতুন ব্যাটার হিসাবে এই মুহূর্তে এমডি জিয়াবুল তিনি কিন্তু প্রস্তুত।
তো ধন্যবাদ মিস্টার সাহা। আরো একবার আমি উল্লেখ করছি, তিনি কিন্তু একজন অলরাউন্ডার, আর অলরাউন্ডার ক্রিকেটে অলরাউন্ডার নয়, তিনি কিন্তু সর্বক্ষেত্রে অলরাউন্ডার। আমি যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, তিনি কিন্তু উনার যেটা সময়, এখনো উনার সময় যায়নি, যদিও 40 পার করেছেন।
এমডি জিয়াবুল আবার প্রস্তুত উইকেটের পিছনে সত্তর আব্দুল মজিদ আবার কিন্তু নো ম্যান্স ল্যান্ডে মিড উইকেটে বল যাচ্ছে, সেখানে ফিল্ডার অবশ্য আগে থেকে বলে হয়নি, এক রান থেকে কিন্তু আটকানো যায়নি।
তো তার মধ্যেও কিন্তু আমি যে বিষয়টা উল্লেখ করতে চাইছি যে উনার যেটা সময়, সে সময়ে তিনি কিন্তু সব ক্ষেত্রে অলরাউন্ডার ছিলেন।
4 জনদের সাথে একবারের মতো জায়গা বদল করলেন রাহুল বড়ভূইয়া এবং জিয়াবুল।
তিনি খেলেছেন ফুটবল, তিনি খেলেছেন ক্রিকেট, উনার সাথে অনেক ক্রিকেট ম্যাচ আমারও হয়েছে।
এবং একটা সুবাদে রাহুল বড়ভূইয়া নিজের খাতা খুললেন, দল পৌঁছল 78 রানে 3 উইকেটের বিনিময়ে।
তো উনি কিন্তু ব্যাডমিন্টনের একজন ভালো খেলোয়াড়, যিনি আমাদের এত অঞ্চলকে বাইরে থেকে ট্রফি এনে দিয়েছেন।
সুপ্রিয় দর্শক, আজকে উদ্বোধনী ম্যাচ SPL 7 এর ইন্ডিয়ান সুপার জঙ্গি উৎসব এই মুহূর্তে কিছুটা টু মাচ বাউন্স, যার জন্যই কিন্তু আম্পায়ার
তো এভাবে সর্বক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি বর্তমানে যদিও উনি একজন পেশাগত শিক্ষক, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাগুলো আমাদের উদ্দেশ্যে তুলে ধরেছেন।
একটা কথা আমি বলতে চাইছি যে প্রথম প্রথম হয়তো কোনো জিনিসে বাধা আসতে পারে, সেদিকে কিন্তু ফিরে তাকালে আমাদের কিন্তু লক্ষ্যে পৌঁছতে আমরা পারবো না।
জানিয়ে দিলেন যে এটি একটি হোয়াইট বল। অতিরিক্ত সাথে আরো একটি রান যোগ হলো এবং দল পৌঁছল 69 রানে 3 উইকেটের বিনিময়ে। 7 ওভার 50 বলে খেলা পরিসমাপ্তি হয়েছে।
তো সেক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় হয়তো অনেক জিনিস, অনেক খেলাধুলা এখনো আমাদের গ্রামে গঞ্জে আসেনি।
বিশ্বরঞ্জন দাস আবারও প্রস্তুত নিজের বোলিং প্রান্তে গুটি গুটি পায়ে দৌড়ছেন আবারও কিন্তু হালকা ফ্লিক, যেখানে কিন্তু বলের লাইনে আব্দুর রহমান বালা ফিল্ডিং করে সরিয়ে দেওয়ার আগে দিলেন, রানের কোনো সম্ভাবনা নেই।
যেমন আমি সম্মুখীন হয়েছিলাম, যেটা বিরাট একটা সমস্যার সম্মুখীন, যখন স্কেটিং এর প্রবণতা, মানে ওই যে চাকা নিয়ে জুতা এগুলো দৌড়ানো আমাদের বাগা এলাকায় ছিল না। তখন একটা স্কেটিং আমি শিলচরে দেখছিলাম, তারা কিন্তু আমি লাগানোর চেষ্টা করছিলাম শিলচরে, তো ওই প্লেয়ার গুলো আমাকে দেয়নি, আমার পা ভেঙে যাবে এই সেই বললো তারা।
অত্যন্ত দেখে শুনে স্বাচ্ছন্দ্যতার সাথে কিন্তু বোলিং করছেন দীপুরঞ্জন। সামনা করবেন এবার রাহুল বড়ভূইয়া। 12 বল থেকে 26 রানে একজন হিটিং একজন ব্যাটসম্যান, আবারও কিন্তু বল যাচ্ছে সীমানার দিকে এবং সীমানার পিছনে ফিল্ডার অত্যন্ত সুন্দর ফিল্ডিং, শুধু একটি রান নেই সন্তুষ্ট
তো সেখানে ইনসাল্ট হয়ে আমি এসেছিলাম। তো আমি নিজে দাশগুপ্তা থেকে একটা স্কেটিং কিনে নিয়ে এসেছিলাম এবং নিজে প্র্যাকটিস করে করে যখন রাস্তায় দৌড়তে বেরোলাম, তখন 10-12টা বাচ্চা বেরিয়ে দেখে। তারপর যখন আমার বিয়ের সময় আসলো, সেটা কিন্তু একটা কি বলে আমাদের আঞ্চলিক ভাষায় বাঙ্গানি বলে, যে ওই মানুষটা পাগল নাকি।
এবং দল পৌঁছল 80 রানে 3 উইকেটের বিনিময়ে।
কিন্তু আজকে আমি ফিল করতে পেরেছি যে ওই রকমের একটা বাঙ্গানি মানে গিয়েছিল যে মার্শাল আর্টস নিয়ে থাকে, আজকে স্কেটিং নিয়ে আরেকটা পাগলামি করছে বা ওই নিয়ে করছে, ওরা আলোচনা করেছিল।
অষ্টম ওভার 7 ওভার 80 বলে খেলা হয়েছে। অষ্টম ওভারের অন্তিম বল নিয়ে আসছেন জহিরঞ্জন দাস। সামনা করবেন জিয়াবুল, যিনি 1 বল থেকে 1 রানে প্রান্তে এই মুহূর্তে রয়েছেন।
ওইগুলো দেখলে কিন্তু তুমি গন্তব্যে পৌঁছতে পারবে না। তো আজকে যে স্কেটিং, সেটা আমি মনে করি আজকের দিনে আপনি বললেন 40 না 45, 45 ক্রস করে ফেলেছি, কিন্তু বডি এখনো মনে করি যে ফিট।
শ্রোতাবৃন্দ, ফলন্ত বিকেলে আপনারা সাক্ষাৎ করছিলেন অমর ক্রিকেট রাজনগরের নারায়ণগঞ্জে। এই মুহূর্তে জিয়াবুলের বলটি অত্যন্ত সুন্দর শট, বল মাথার উপর দিয়ে সীমানার বাইরে দর্শনীয় একটি 6-এর মার, যেটাকে কিন্তু
ওইগুলা করছিলাম বলে, যদি আমি তাদের কথা শুনতাম তাহলে কিন্তু এখন আমি বুড়ো হয়ে ঘরে বসে থাকতাম।
হ্যাঁ, তো শাহরুল অত্যন্ত মূল্যবান কথাগুলো তুলে ধরেছেন ইতিমধ্যে আমাদের সম্মুখে।
স্বাগত সিক্সার জিয়াবুল, তিনি কিন্তু দ্বিতীয় বলে কিন্তু সিক্সার দিলেন এবং 2 বল থেকে 8 রানে রয়েছে এই সাথে সাথে কিন্তু অষ্টম ওভারের খেলা পরিসমাপ্তি হয়েছে 86 রান দলের স্কোরবোর্ডে যোগ হলো 3 উইকেটের বিনিময়ে ভালো একটা
আর আরেকবার আমরা উল্লেখ করি, আমাদের দেশে ক্রিকেট নিয়ে যেভাবে মাতামাতি হয়, অন্যান্য ইভেন্ট যেগুলো রয়েছে স্পোর্টসের সবগুলো নিয়ে সেভাবে মাতামাতি হোক। আমাদের দেশ বর্তমান সময়ে বিশ্বের সব থেকে জনবহুল একটি দেশ, আর সেখানে আমরা কেন পিছিয়ে থাকবো?
অবস্থানে এই মুহূর্তে রয়েছে।
আর আমাদের যারা এ সমস্ত বিষয়ে দেখাশোনা করেন তাদের প্রতি আমাদের দাবি থাকবে স্পোর্টসের ক্ষেত্রে সব থেকে বেশি অধিকার দেওয়ার। স্পোর্টস কিন্তু আপনার আমার মানসিকতাকে চেঞ্জ করে, আর গ্রাম থেকে প্রতিভা বের করে আনতে যে ধরনের প্রয়াসের প্রয়োজন, ক্রিকেটাররা বেরিয়ে আসছেন। আমরা ক্রিকেটে বিশ্বকাপ দুইবার জয় করেছি, অন্যান্য ইভেন্টেও যাতে আমাদের কি বল,
রাজীব, আমরা যে প্রত্যন্ত অঞ্চল বলে খেলাধুলায় পিছনে সেটা নয়, কিন্তু তুমি নিশ্চয়ই ওই গ্রামের সন্তান, তুমি জানবে যে আমি বলছি বিদ্যাবতী দা, ও কিন্তু ফুটবলে একজন ভালো দক্ষ প্লেয়ার ছিলেন, মিতালির সঙ্গে খেলতেন।
ধন্যবাদ। রবি লস্কর 8 ওভার শেষ, দলীয় রান 86 3 উইকেটে।
একদম একদম
অর্থাৎ রাহুল প্রমাণে 27, 13 বল থেকে জিয়াবুল 2 বল থেকে 7 রানে এই মুহূর্তে অপরাজিত রয়েছেন।
নজরুল ইসলাম লস্কর, এখনো উনি জীবিত আছেন। নজরুল ইসলাম লস্কর আমি বলবো যে আজকের দিনে যদি থাকতেন তো উনি মোহনবাগান ইস্ট বেঙ্গলে খেলতেন, বা ধলাইয়ের শিশির রঞ্জন, তারপর রামপ্রসাদপুরের মণিলাল সিনহা, ওরা কিন্তু মিতালি সংঘ করে একটা এত অঞ্চলের মানুষ নিয়ে একটা ফুটবল টিম তারা করেছিল।
ব্যতিক্রম বলছি বিজয় দাসের চমৎকার একটা ডেলিভারি ছিল, কাট করেছিলেন রাহুল প্রমাণে, রান নেওয়ার সুযোগ নেই, ডট বল। নবম ওভারে এই মুহূর্তে খেলা প্রগতির মধ্যে রয়েছে 86 লস অফ 3 উইকেট।
তো সেখানে কিন্তু আজকের যদি সোশ্যাল মিডিয়ার যুগ থাকতো, ওরা কিন্তু আপনার আজকের দিনে যদি থাকতো বড় বড় ক্লাবে তারা খেলতে পারতো, তাদের প্রতিভা যদি বেরোতো।
9 ওভারে এই মুহূর্তে খেলা প্রগতির মধ্যে, অর্থাৎ কারেন্ট রান রেট 10.52।
আজকে কিন্তু সেই সুযোগ আমাদের কাছে আছে।
শুরু থেকে কিন্তু কারেন্ট রান রেট ভালো ছিল।
তারপর আপনি জানেন মদিনুদ্দিন, উনি প্রয়াত হয়ে গেছেন, বাঁকা পিএইচডিতে চাকরি করতেন, উনি কিন্তু অ্যাথলেটিক্সে আসাম রাজ্য দলের প্রতিনিধিত্ব করেছিলেন ওই আমাদের দক্ষিণ ধলাই থেকে।
বিজয় দাস আবার তার দ্বিতীয় ওভারের দ্বিতীয় বল নিয়ে শুরু করবেন। আবারও কাট করেছেন, সেখানে পয়েন্ট ফিল্ডার রয়েছেন,
হ্যাঁ,
তো প্রতিভা ছিল, আজকে আমরা পিছনে পড়ে গেছি।
দুজন ফিল্ডার।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য তিনি ইতিমধ্যে আমাদের সম্মুখে তুলে ধরেছেন যে আসাম রাজ্য দলের হয়ে প্রতিনিধিত্ব করা খেলোয়াড় কিন্তু আমাদের এখানে ছিলেন।
এর আগে কিন্তু দর্শক আপনারা গাড়ি এবং বাইক
তো আমরা অত্যন্ত
ওনার মানে মতিনুদ্দিন নাম বললে হয়তো অনেকেই চেনবে না, লেচু বলে একটা ডাক নাম ছিল।
মাঠের উভয় দিকে রেখেছেন, জাম লেগে গিয়েছে, দয়া করে আপনাদেরকে
ছিল।
উনি লং রেস, লং জাম্প, ব্যাডমিন্টনে মানে অ্যাথলেটিক্সে উনি আসাম রাজ্য দলের প্রতিনিধিত্ব করেছিলেন।
করার জন্য অনুরোধ করছি গাড়ি এবং বাইক পার্কিং এ ঢুকানোর জন্য। আমাদের এখানে অনেক বড় পার্কিং এর জায়গা করে রাখা হয়েছে।
তো ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য।